শবে কদরের রাত্রিতে এই আমলটা যদি পাঁচ শতবার পড়তে পারেন ইনশাআল্লাহ আজিজ, আমি আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তাআলার কাছে এমন কোনো চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করবে না।
শবে কদরের রাত্রিতে এই আমলটা যদি পাঁচ শতবার করতে পারেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহ তাআলার কাছে এমন কোনো চাওয়া নাই যেটা আপনি পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করবেন না।
অর্থাৎ আল্লাহ তাআলার কাছে যত আশা আকাঙ্ক্ষা, যত উদ্বেগ উৎকণ্ঠা, যা কিছুই বলেন না কেন, ঋণে জর্জরিত আছেন, কোমর বাঁকা হয়ে গেছে, অল এভরিথিং যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করে নেবেন।
অর্থাৎ আল্লাহ তাআলার যত আশা আকাঙ্ক্ষা, যত উদ্বেগ যা কিছুই বলেন না কেন, যা কিছু আল্লাহর কাছে বলবেন আল্লাহ তাআলার সাথে সাথে।
তবে শর্ত আছে, শর্ত হচ্ছে অবশ্যই আমলটা করতে হবে এক বৈঠকে।
শর্ত আছে, শর্ত অবশ্যই আমলটা করতে হবে এক
আপনি সালাতুল এশারের নামাজ শেষ করে সালাতুত তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে বেতের সবার শেষেও পড়তে পারেন, কিংবা চাইলে বেতের শেষ করে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন।
তারাবিহ শেষ করলেন, আপনি চাইলে সবার শেষেও করতে পারেন, কিংবা চাইলে শেষ করে আপনি দুই রাকাত নামাজ পড়বেন।
সালাতুল হাজত নামাজ পড়ার পরে এই আমলটা করার আগে আপনি একশতবার দরুদ শরীফ পড়বেন।
পড়ার পরে এই আমলটা করার শরীফ ভালো করে বুঝে নেন, একবার শরীফ আপনি পড়তে পারেন।
ভালো করে বুঝে নেন, একশতবার দরুদ শরীফ, যে কোনো দরুদ শরীফ চাইলেও আপনি পড়তে পারেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাই, অর্থাৎ যে কোনো দরুদ শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
আলাইহি ওয়াসাল্লাম, সাল্লি ওয়া বারিক আলাইহি, অর্থাৎ যে শরীফ আপনি চাইলেও পড়তে পারেন।
এই দরুদ শরীফ একশতবার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই শরীফ একশত বার পড়বেন, তারপর চারশত নিরানব্বই বার পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা, এটা পারি না এরকম কেউ নাই।
এই যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা পারি না এরকম কেউ নাই। আমি ভালো করে আপনাদেরকে বুঝাই দিচ্ছি, লা হাওলা, এই হা কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে হায়া হুত্তি আর একটা হচ্ছে হায়া হাওয়াস।
আমি ভালো করে লা হাওলা, এই হাওলা দুইটা, একটা হচ্ছে হায়া, একটা হচ্ছে হায়া।
আপনাকে অবশ্যই এই হাটা, হায়া হুত্তি যেটা, এটা পড়তে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা।
আপনাকে অবশ্যই হাটা হায়া এটা বলতে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই যে কফ, এটা কিন্তু কফ, ওই যে মধ্যখান পেঁচানোওয়ালা যে কাফ আছে ওই কাফ না কিন্তু, লা হাওলা ওয়ালা কুওয়াতা, এই কফটা আপনাকে ভালো করে উচ্চারণ করতে হবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
ওই কাপ হাওলা ওয়ালা এই আপনাকে ভালো করে উচ্চারণ
এটা চারশত নিরানব্বই বার পড়বেন, একবার পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
চারশো নিরানব্বই একবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
এই পাঁচশত বার হওয়ার পরে আপনি আবার দরুদ শরীফ পড়বেন একশত বার।
শতবার হওয়ার পরে আপনি আবার পড়বেন একশত বার।
এই দুরূদ শরীফের ক্ষেত্রে আমি আপনাদেরকে একেবারে ধরা বাঁধা কোনো দুরূদ শরীফ বলতে চাই না, যে কোনো দুরূদ শরীফ পড়লেই হবে।
আপনাদেরকে একেবারে ধরা বাঁধা যে কোনো শরীফ পড়লেই আলাইহি ওয়াসাল্লাম, বারিক ওয়া সাল্লিম, সাল্লি ওয়া বারিক আলাইহি, এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে এবার দোয়া
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি, এভাবে পড়ে তারপর কয়েকবার ইস্তেগফার পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এবার দোয়া যে করলেন, এক বৈঠকে যে আমলটা করলেন, আল্লাহর তাআলার প্রতি পরিপূর্ণ ইয়াকিন রেখে, ইত্তেবা রেখে, আমি একটু বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার ক্ষেত্রে যখন মোনাজাত ধরবেন, এই মোনাজাত আপনি চাবেন একটা নিবিড়, একটা নিস্তব্ধ জায়গায়, যাতে করে আপনার কানেক্টটা, কানেকশনটা, কানেকটিভিটা আল্লাহ তাআলার কাছে খুব সহজেই হয়ে যায়।
আমলটা করলেন, আল্লাহ তাআলার প্রতি আমি বলে রাখা ভালো, আপনারা যখন আমলটা করার পরে দোয়া করবেন, অবশ্যই দোয়া করার মোনাজাত করবেন, এই মোনাজাত আপনি যাবেন একটা জায়গায় কানেক্টিভিটা আল্লাহ তাআলার সহজে হয়ে যায়।
এই কানেকটিভিটি যখন আল্লাহ তাআলার কাছে হবে, তখন আপনার ভেতরে এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা অলরেডি কবুল করে নিছেন।
কানেক্টিভিটি আল্লাহ তাআলার কাছে তখন আপনার এই ইয়াকিন রাখবেন, আল্লাহ তাআলা আমার দোয়াটা করে নিয়েছেন।
আপনি যখন দোয়া করবেন, এই দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার উপর এই ইয়াকিন রাখবেন যে আমি যেই দোয়াটা করব, এই দোয়াটা আল্লাহ তাআলা অলরেডি কবুল করে নিছেন।
আপনি যখন দোয়া করবেন, দোয়া করার ক্ষেত্রে আপনি আপনার এই ইয়াকিন রাখবেন যে আমি যেই দোয়াটা করব, এই দোয়াটা আল্লাহ তাআলা করে নিয়েছেন।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, ইনশাআল্লাহুল আজিজ, হাদিসের একেবারে হাদিসের শব্দগুলো আমার সামনে ভেসে আসছে।
এই ইয়াকিন রেখে আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, হাদিসের একেবারে হাদিসের সব সামনে ভেসে আসছে।
হাদিসের মধ্যে নবীজি বলেছেন, বান্দা যখন দোয়া করার ক্ষেত্রে তার উপর পরিপূর্ণ ইয়াকিন রাখে আল্লাহ তাআলার উপর, যে তার ভেতরে পরিপূর্ণ ইয়াকিন আছে আল্লাহর প্রতি, যে আল্লাহ তাআলা আবার দোয়াটা কবুল করবে, তাহলে তার দোয়াটা অলরেডি কবুল হয়ে গেছে।
হাদিসের মধ্যে নবী বান্দা যখন দোয়া করার ক্ষেত্রে তার ইয়াকিন রাখে আল্লাহ তাআলার উপর, যে তার ইয়াকিন আছে আল্লাহর প্রতি, আল্লাহ তাআলা দোয়াটা তাহলে তার দোয়াটা
সুবহানাল্লাহ।
বিহামদি। এই জন্য আমি বলতে চাই, লাইলাতুল কদরের রাত্রি না, শুধু শবে কদরের রাত্রি যে বিষয়টা এরকম নয়, অন্য যে কোনো রাত্রিতে আমরা চাইলে আমলটা করতে পারি।
এই জন্য আমি বলতে চাই, বিষয়টা অন্য যে কোনো রাত্রিতে আমরা চাইলে আমলটা করতে পারি।
আল্লাহ তাআলা আমাদের মনের ভেতরে যত যন্ত্রণা আছে, যত দুঃখ আছে, যত আশা আকাঙ্ক্ষা আছে, সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন, দুঃখ যন্ত্রণা সবকিছু দূরীভূত করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদের মনের যত যন্ত্রণা, যত আশা আকাঙ্ক্ষা সবগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন,
সুবহানাল্লাহ বিহামদি। তবে লাইলাতুল শবে কদর, এই যে লাইলাতুল কদরের রাত্রি, শবে কদরের রাত্রি আমি স্পেসিফিক কেন বললাম? এই রাত্রির এত মর্যাদা, কোরআনে আল্লাহ তাআলা স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এই রাত্রির ব্যাপারে।
কেন বললাম এত মর্যাদা কোরআনে আল্লাহ করেছেন এই রাত্রির ব্যাপারে।
হাদিসের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস আছে এই রাত্রির ফজিলত এবং মর্যাদার ব্যাপারে, যে রাত্রিটা আপনি এক রাত্রি ইবাদত করলেন, হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, এই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় পৌঁছায় দিবেন।
হাদিসের মধ্যে হাদিস এই রাত্রির মর্যাদার ব্যাপারে, যে রাত্রিটা এক রাত্রি ইবাদত হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হতো, আমল নামে পৌঁছে চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় পৌঁছায় শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই এর আগে এক শতবার দরুদ শরীফ, পরে এক শতবার দরুদ শরীফ, কয়েকবার ইস্তেগফার করব, তারপর আল্লাহ তাআলার কাছে হাত তুলে দোয়া করব।
এমনকি চৌরাশি বছর ইবাদত করলে যে সওয়াব হতো, ওই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমল নামায় পৌঁছায় দিবেন। এই জন্য শবে কদরের রাত্রিতে পাঁচ শতবার আমরা এই আমলটা করব। এর আগে একশতবার দরুদ শরীফ পড়ব, পরে একশতবার দরুদ শরীফ পড়ব, কয়েকবার ইস্তেগফার পড়ব, তারপর আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করব। আমি মাজহারুল ইসলাম কনফিডেন্স এবং আত্মবিশ্বাসের সাথে বলতে পারি, আল্লাহর কসম করে, যে এমন কোনো দোয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ তাআলা কবুল করবে না, এমন কোনো আরজি নাই যেটা আল্লাহর কাছে পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নাই।
আমি মাঝে বলতে পারি আল্লাহর যে দোয়া নাই যেটা আল্লাহ তাআলা এমন কোনো চাওয়া নাই যেটা আল্লাহ তাআলা আপনি নাই যেটা আল্লাহর কাছে পেশ করছেন কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নাই।
আপনি ঋণে জর্জরিত আছেন, মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন, উদ্বেগ উৎকণ্ঠায় আছেন, পেরেশানিতে আছেন, সারা সারা দুনিয়া আপনার অন্ধকার লাগে, সব কিছু থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি করে আপনাকে একটা স্বাচ্ছন্দ্য বোধ, বারাকায় রহমতে পরিপূর্ণ আল্লাহ তাআলা একটা জীবন দান করবেন, যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন অলরেডি।
আপনি ঋণে জর্জরিত আছেন, মাধ্যমে জড়িয়ে আছেন, উৎকণ্ঠা আছেন, পেরেশানিতে আছেন, সারা সারা দুনিয়া আপনার অন্ধকার লাগে, সব আল্লাহ তাআলা আপনাকে আপনাকে একটা স্বাচ্ছন্দ্য বারাকায় আল্লাহ তাআলা একটা জীবন দান আপনি খুশি হয়ে যাবেন।
সুবহানাল্লাহ বিহামদিহি।